আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো হঠাৎ আমার মেয়েটা অসুস্থ হয়েছে, শুধু বাথরুম করতেছে। তো কাপড় চোপড়গুলো নষ্ট করছে, ভিজিয়ে দিলাম। আর এখানে কলা আর পোলার চাল দিয়ে ওর জন্য খিচুড়ি বসাইছি। তারপরে বসাই দিয়া পানি টানি বুড়াইয়া থালা বাসনগুলো ধুইতেছি, ওকে একটু খাইয়ে দিব, কারণ এখন তো গরম ঠান্ডা দুইটা সমানই পড়ে, তার কারণে হয়তো বাচ্চারা অসুস্থ। ছেলেটারও শরীরটা তেমন একটা ভালো না। তো কালকে রাতে আবার ওষুধও নিয়ে এসেছিলাম। তো এই যে এখন ওকে খাইয়ে দিয়া তারপরে ওষুধটা খাইয়ে দেব। ওকে খাওয়াটা দিয়ে তারপরে কাপড় চোপড়গুলো ধুয়ে রোদ দিয়ে দিলাম। দিয়ে ডেলি ডেলি মাছ মাংস খেতে ভালো লাগে না, তো আমার বাবুকে দিয়ে একটু শাক আনাইছি নিচে থেকে। এখন শাকটা বেছে নিচ্ছি, বেছে ধুয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো, যেহেতু বাচ্চাটা অসুস্থ। আজকে আমার একদমই ঘুম হয় নাই, অন্যদিন তো একটু সকালে ঘুম থেকে দেরি করে উঠি, আর আজকে একদমই ঘুমাইতে পারি নাই। তো এখন শাকটা ধুয়ে পেঁয়াজ মরিচ কেটে নেব। আর শাকটা বসিয়ে দিয়েছি সিদ্ধ, সাথে একটা আলুও দিয়েছি, কিছু ডাল বোনাও করে নিব। শাকের সাথে ডাল না হলে চলে না, তো পাতলা ডাল করব না, বোনা ডাল। তো ডালটা বসানো আমার হয়ে গেছে, আর শাকও সিদ্ধ বসাইছি। তারপরে এখন একটু তেলে ভেজে নিচ্ছি, আর ডালটাও হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব, আর সাথে একটু ভেন্ডি ভাজিও করব। আর আজকে শুধু ভাজি আর ডাউলই। তো একটা একটা কেটে তারপরে রান্নাটা করলাম। তো এই যে আমার রান্না হয়ে গেছে ফাইনালি, তিন পদ। আর এখন একটু ভাত আর পানি বসায় দিয়েছি চুলাতে, আর থালা বাসন বাকিগুলো এখন ধুয়ে নিলাম। তো রান্নাঘরের কাজটাই আগে শেষ করছি, তারপর এখন ঘরের কাজগুলো করে নিচ্ছি। ঘরের কাজগুলো করে তারপর ঘরটার মুছে গোসল করে নিব আজানের আগে আগে। তারপরও রান্না করতে করতে দেখা যায় বারোটা বেজে যায়। একলা হাতে গোছায় রান্না করতে অনেকটাই সময় লাগে। আর রোজা থেকে তারপরও পয় পরিষ্কার করে কাজ না করলে একদমই মন শান্তি লাগে না। তো পয় পরিষ্কার করে আগে কাজগুলো করে নিই আর কি। মেয়েটা অসুস্থ, তারপরও আমি এত পয় পরিষ্কার থাকি, তারপরে যদি বাচ্চারা অসুস্থ হয় আমার প্রচুর মন খারাপ লাগে। যে অপরিষ্কার থাকলে মনে হয় বাচ্চারা অসুস্থ হয়, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে যদি অসুস্থ হয় তখন অনেক মন খারাপ লাগে। তো এই যে আমার ঘরগুলা মোছা হয়ে গেছে, এখন পাপোশগুলো জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি।
তারপরে বাগানটা ঝাড় দিয়ে মেয়েটাকে গোসল করাবো আর আমি গোসল করব, তাহলে আমার কাজ শেষ। আর এই রুমে একদমই জায়গা নেই সোফার কারণে, একটু জায়গা। তো রুমগুলো একদমই ছোট ছোট। তো এই যে রুমটা সব গোছানো হয়ে গেছে, এখন বাগানটা পানি দিয়ে ঝাড় দিয়ে নেব। আগে তো প্রতিদিনই ঝাড় দিছি, এখন একদিন পর পরে দিই, কারণ ঘুমের থেকে উঠতে উঠতে দেখা যায় প্রচুর রোদ আসা পরে, তখন রোদের ভিতরে বাগানে একদমই যেতে পারি না, প্রচুর গরম লাগে। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন মেয়েকে গোসল করিয়ে নিব। বালতিটা মেজে নিলাম। তো মেয়েকে গোসল করালাম, আমি নিজেও গোসল করলাম। তো কাপড় চোপড়গুলো এখন নেড়ে দিচ্ছি। তো অনেক ভাইয়ারা আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আমার পাশে থেকেন। আর অনেক আপুরা আছে, ভাইয়ারা আছে, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইবার করে দেয়। তো ওই ধরনের ভাইয়াদের আপুদের মনে মনে হয় অনেক হিংসা। তো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের এরকম করে মানুষের ভিডিও দেখার কোনো দরকার নেই। আর আমার আম্মা দেশ থেকে যে এই জিনিসগুলা পাঠিয়েছে, এগুলা হচ্ছে খেসারির ডালের বিচি। তো সন্ধ্যার পরে আবার এই যে হালিম খেয়ে নিলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।